বাসায় অভিযান চালিয়ে ব্যারিস্টার তুরিন আফরোজাকে গ্রেপ্তার। দেখেন, উনি হচ্ছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজ। তো বিগত সরকারের আমলে কিন্তু তিনি সরকারি উকিল ছিলেন। এখন দেখেন তিনি বেসরকারি তো দূরের কথা, তিনি দেশের আসামি। মানে হচ্ছে সরকার যতদিন ক্ষমতায় থাকবে আপনার ক্ষমতাও ততদিন, বা আপনি ততদিন দেশের গর্ব, আপনি দেশের হয়ে লড়াই করছেন। কিন্তু যখনই আপনার ক্ষমতার সরকার বা আপনার সরকারের ক্ষমতা চলে যাবে, তখনই আপনি হয়ে যাবেন দেশের শত্রু বা আসামি। এই যে যেমন দেখাই যাচ্ছে কত হাজার হাজার লক্ষ লক্ষ আসামি, লক্ষ লক্ষ আওয়ামী লীগ ভারতে আত্মগোপনে আছে, তারপর লক্ষ লক্ষ আসামি জেল হাজতে, লক্ষ লক্ষ আওয়ামী লীগের নামে মামলা হচ্ছে। তো খুব বেশি কিন্তু না, দশ থেকে পনেরো বছর, তারপরেই ক্ষমতা শেষ, সবার অহংকারও শেষ। তো কি দরকার ক্ষমতার অপব্যবহার করার? ব্যারিস্টার সুমনের দিকেই দেখেন না, তিনি শেষ পর্যায়ে এসে কোনো মতে কিছুদিনের জন্য এমপি হয়ে এখন তিনি হাজতে। তিনি এই যে আজকে না গতকালকে কোর্টে ওঠানোর সময় তিনি বলছিলেন যে তার জামিন নাকচ করেছে, নামঞ্জুর করেছে আদালত, তার সাথে বৈষম্য করা হয়েছে। তো ব্যাপারটা হয়েছে ওই যে আমাদের এক নবীর একটা ঘটনা আছে যে পা দিয়ে পিঁপড়া মারার ঘটনা। একটা পিঁপড়ায় কামড় দেয় কিন্তু সে অনেকগুলো পিঁপড়া মারে। তারপর বলে যে আল্লাহ জিজ্ঞেস করে কি ব্যাপার, তুমি তোমার কামড়াইছে একটাই, তুমি এত পিঁপড়া কেন মারলা? তখন ঘটনার ব্যাখ্যাটা ছিল এই যে অপরাধ একজন করুক বা দুইজন, তার আশেপাশে যারা থাকবে সবাই অপরাধী হিসেবে গণ্য হয়। বিস্তারিত পড়বে এই খবরটার। বাসায় অভিযান চালিয়ে ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেপ্তার। অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। সোমবার রাত দশটার দিকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করার বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। তিনি বলেন, হত্যা চেষ্টা মামলায় ব্যারিস্টার তুরিন আফরোজকে রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। উত্তরা পশ্চিম থানার ওসি বলেন, উত্তরা পশ্চিম থানা ছাড়াও নীলফামারীতে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তার বাসায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এরপর তার বাসায় তল্লাশি চালানো হচ্ছে।